Welcome viewers, আজকে আপনাদের সামনে এসেছি একটা ভিডিও ভিডিও নিয়ে। এটার বিষয়বস্তু হচ্ছে জাস্টিন ট্রুডো আর লিবারাল পার্টি। বেসিক্যালি অনেকেরই কৌতূহল আছে এই বিষয়ে যে জাস্টিন ট্রুডো এবং তার লিবারাল পার্টির এই অবস্থা কেন। আপনারা হয়তো অলরেডি শুনেছেন যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছে এবং লিবারাল পার্টি এখন একটা বিশাল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এটা কিভাবে হলো এবং এটার নেপথ্যে কি আছে এবং এটা এটার জাস্টিন ট্রুডোর লিডারশিপের কিছু আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন একটি ভিডিও, এটা কে আপনারা গেস করতে পারবেন?
At twenty-three, had spent almost a decade living in Montreal.
Justin.
Happy Mother's Day.
<laughs> Yeah.
Accustomed now to life outside the Ottawa bubble, with seemingly no interest in going back, in following his father's footsteps.
Is there anything you've learned from the experiences that both your parents have gone through?
Mm-hmm. But nothing I should talk about on camera, I think.
Ah, the politician already.
Mm.
<laughs> No.
Never, never, never.
Never.
I'm gonna be a teacher.
So জাস্টিন ট্রুডো কে? জাস্টিন ট্রুডো হচ্ছে একজন প্রাইম মিনিস্টার ছিলেন। উনি টু থাউজেন্ড ফিফটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত, পদত্যাগ করার আগ পর্যন্ত উনি কানাডার প্রাইম মিনিস্টার এবং উনার বাবা পিয়ার এলিয়ট ট্রুডো ও একজন বিখ্যাত প্রাইম মিনিস্টার ছিলেন এবং পিয়ার এলিয়ট ট্রুডোর বদৌলতে কানাডা অনেক কিছু পেয়েছে। যেমন ধরেন যে আমাদের কনস্টিটিউশনে যে চার্টার অফ হিউম্যান রাইটস, ওটাকে উনি উনিশশো পঁচাশি সালে র্যাটিফাই করে কনস্টিটিউশনের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছিলেন পার্মানেন্টলি। এবং কানাডার সোশ্যাল সিস্টেমে যেসব মানে ভিত্তি স্থাপন করে দিয়ে গিয়েছিলেন, তো উনার অবদান অনেক। তো বেসিক্যালি জাস্টিন ট্রুডো বেশ বলতে গেলে সোনার চামচ নিয়ে তার জন্ম এবং সে বিভিন্ন দেশের লিডার অফ the states দের সাথে তার ছোটবেলা থেকে উঠা বসা, যেমন কুইন এলিজাবেথের সাথে এই ধরনের মানুষ ব্যক্তিত্ব, ফিডেল ক্যাস্ট্রো, তারপর জিমি কার্টার, ওরা সবাই জাস্টিন ট্রুডোর ঘনিষ্ঠ ঘনিষ্ঠ লোকজন ছিলেন। এছাড়াও জাস্টিন ট্রুডোর জীবনে ট্র্যাজেডি যে একেবারে ছিল না তা না। তার বেশ ইয়াং বয়সী তার ভাই মিশেল ট্রুডো মারা যায় একটা অ্যাক্সিডেন্টে। তো মিশেল ট্রুডো জাস্টিন ট্রুডোর ভাই এবং অত্যন্ত ঘনিষ্ঠ ছিল তারা। তো সে মারা যাওয়ার পরে জাস্টিন ট্রুডোর বাবাও মারা যায় দুই বছর পরে। এরপরেই উনি সর্বপ্রথম জাস্টিন ট্রুডোর পলিটিক্সে আসেন উনি টু থাউজেন্ড এইটে, তখন মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে জয়ী হয়ে উনি পাপিনো কুবেক কুবেক প্রভিন্সের পাপিনো নামের একটা টাউনের একটা এরিয়ার।
Bonjour, and welcome to another segment of C U T V. I'm Alexandra Triantafilopoulos, and today we have the pleasure of speaking with Justin Trudeau, newly elected M P of the Papineau region, who many of you must have seen the inauguration on Parliament Hill just a few days ago. Congratulations, Justin.
Thank you very much, Alexandra.
So viewers, two thousand ফিফটিনে সর্বপ্রথম জাস্টিন ট্রুডো লিবারেল পার্টির লিডার হিসেবে ইলেক্টেড হন। এরপরে টু থাউজেন্ড ফিফটিনে কানাডিয়ান ফেডারেল ইলেকশনে জয়ী হয়ে উনি প্রাইম মিনিস্টার পদে সর্বপ্রথম কানাডার পলিটিক্সের একজন প্রাইম মিনিস্টার হিসেবে তার আবর্তন হয়। ওই সময় প্রাইম মিনিস্টার ওনার অপোজিশনে যে ছিল সে হচ্ছে স্টিভেন হার্পার, এবং স্টিভেন হার্পারকে ডিফিট করে হারিয়ে ইলেকশনে উনি সর্বপ্রথম প্রাইম মিনিস্টার হয়ে তার আগমন হয়।
Tellement de gens à remercier ce soir et je vais passer beaucoup de temps dans les jours à venir à les remercier. Mais je veux commencer.
এর পাশাপাশি জাস্টিন ট্রুডো আরও কিছু চ্যালেঞ্জের মোকাবেলা হয়, সেখানে কিছু স্ক্যান্ডাল তৈরি করা হয়। আমি বলতে হবে যে এটা কিছুটা ওই সময়ের জন্য একটা বলতে হবে যে একটা আনফর্চুনেট জিনিস ছিল। তার মধ্যে একটা হচ্ছে এসএনসি লাভালিন স্ক্যান্ডাল, যেটা হচ্ছে গিয়ে যেখানে একটা কোম্পানি এসএনসি লাভালিন, যারা কন্ট্রাক্টিং কোম্পানি, মানে কনস্ট্রাকশন এবং পৃথিবীতে বিভিন্ন জায়গায় তারা ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করে, তো তাদেরকে একটা কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল এবং ওই কন্ট্রাক্টে কিছু ইরেগুলারিটিজ ধরা পড়েছিল এবং ওটাকে ওটার সাথে জাস্টিন ট্রুডোকে সম্পর্কিত সম্পৃক্ত করা হয় এবং তার ক্যাবিনেটেরই একজন পার্সন, তার নেম জুডি রেবো, জুডি উইলসন রেবো, উনি এই এই কিছু মানে পার্লামেন্টে এবং কোর্টের সামনে কিছু তথ্য পেশ করে এবং জাস্টিন ট্রুডোর এগেনস্টে উনি সাক্ষ্য দেয় যে ওইখানে জাস্টিন ট্রুডোর একটা ইনভলভমেন্ট ছিল, যদিও ইনভলভমেন্টটা অত্যন্ত ইনডাইরেক্ট এবং ফার ফেচ, ওটাকেই তিলকে তাল করে দেখানো হয়েছিল এবং এর মাধ্যমে জাস্টিন ট্রুডোর যে একটা যে রেপুটেশন ওটা অনেকটা মানে আঘাতপ্রাপ্ত হয়। এর পাশাপাশি আরেকটা ব্যাপার ছিল যেটাকে বলা হয় যে black face scandal. So Justin ট্রুডোর কিছু ছবি এখানে ছড়ানো হয় সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখানো গিয়েছে যে জাস্টিন ট্রুডো কালো চেহারাটাকে কালো মানে কালো পেইন্ট দিয়ে কালো করে এবং পাগড়ি পরে সে মানে কিছু ছবি তুলেছিল। তো ওটাকে একটা রেসিস্ট ব্যাপার হিসাবে প্রেজেন্ট করা হয়, কিন্তু সত্য সত্যতা হচ্ছে যে উনি একটা হ্যালোউইন পার্টিতে গিয়েছিলেন। যদিও এটা একটা কুরুচির প্রমাণ দিয়েছেন জাস্টিন ট্রুডো, কিন্তু এটা আমার মনে হয় যে কিছুটা ইয়াং বয়সে একটা মানে মজা করে করেছে, যেটা আসলে তার পার্সোনালিটিকে রিপ্রেজেন্ট করে না। যাই হোক, এটার কারণে উনি অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল তার। ওই সময় কিছু ইলেক্টেড হওয়ার পরে উনি সাথে সাথে প্রাইম মিনিস্টার হওয়ার পরে কিছু পদক্ষেপ উনি নেন যেগুলো অত্যন্ত জনপ্রিয় ছিল, আবার কিছুটা বলতে হবে যে কন্ট্রোভার্সিয়ালও ছিল, সমালোচনা হয়েছে এই ব্যাপারে। তার মধ্যে হয়ে রয়েছে লিগালাইজেশন অফ মারওয়ানা, মারওয়ানা গাজার লিগালাইজেশন, ওটা পপুলার ছিল কিন্তু অনেকে এটাকে পছন্দ করে নাই। তারপরে ছিল যে গে, ওনাদের মানে গে, যে কানাডার যে gay community, gay trans community, তাদের জন্য অনেক কাজ করেছেন, সেটাও সমালোচনার মুখোমুখি হয়, কিন্তু অনেক পপুলারও ছিল। সো যে এগুলো হচ্ছে সব লিবারাল যেসব সোশ্যাল চেঞ্জ পলিটিক্স, ওগুলাকে উনি বাস্তবা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। এটাই স্বাভাবিক, কারণ উনি বেশ একজন আইডিওলজিক্যাল পার্সন এবং যেহেতু উনি ওনার পপুলারিটি ছিল, এগুলা উনি করতে পারছেন। তারপরে এনভায়রনমেন্ট নিয়ে উনি অনেক কাজ করতে পারেন, যেগুলা পুরোপুরি অনেকে বুঝতে পারে না, কিন্তু লং রানের জন্য এটা মানে ভবিষ্যতের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট এবং কানাডায় এটার সাপোর্টও আছে, আবার অপোজিশনও অনেক মানুষ আছে। যেহেতু এইসব সেন্সিটিভ ব্যাপার স্যাপার এগুলো নিয়ে কেউ কাজ করতে চায় না, সাহস নাই তাদের, কিন্তু জাস্টিন ট্রুডো অত্যন্ত সাহসিকতার সাথে এই কাজগুলো শুরু করেছিলেন, এখনো চালু আছে। তারপরে সিরিয়ান রেফিউজি, সিরিয়ার যুদ্ধ শুরু হয় তখন আপনারা জানেন যে কি অবস্থা ছিল, এক মারাত্মক একটা সিচুয়েশনের মধ্যে সিরিয়ান যুদ্ধ যেগুলো যখন শুরু হলো মানুষ অনেক সাফার করতেছিল। তো তাদেরকে হেল্প করার জন্য সিরিয়ান রেফিউজিদেরকে উনি অনেক সংখ্যার রেফিউজি কানাডাতে
Demonstrates our commitment to Canadians and to the world, uh, that Canada understands that we can and must do more. And I am pleased to announce uh, to this House uh, that the first plane carrying Syrian refugees will be arriving in Toronto tomorrow evening at nine fifteen p m, and the second plane will arrive in Montreal on Saturday.
Accept করে নেন, তাদেরকে এখানে সিটিজেনশিপ দেন। তারপরে ছিল বিভিন্ন ধরনের টেম্পোরারি ওয়ার্কারদের কিন্তু তখনই শুরু হয়ে গিয়েছিল জাস্টিন ট্রুডোর সময় অধিকাংশে টেম্পোরারি ওয়ার্কার্সদের নিয়ে আসা। তারপরে স্টুডেন্ট ভিসা ভিসায় মানুষকে কানাডায় নিয়ে আসা কাজ, ইমিগ্রেশনের তৎপরতা আরো বেড়ে গিয়েছিল তখন।
ওই সময়টাতে আরেকটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় জাস্টিন ট্রুডোর, সেটা হচ্ছে গিয়ে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া। ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট ইলেক্টেড হয় টু থাউজেন্ড সিক্সটিনে, সেটা একটা প্রচণ্ড চ্যালেঞ্জ হিসেবে জাস্টিন ট্রুডোর সামনে এসে উদয় হয়। এটা বলতে গেলে জাস্টিন ট্রুডোর যে লিবারাল আইডিওলজি, ওটার এগেনস্টে মানে ট্রাম্পের যে কট্টরপন্থী ডানপন্থী কনজারভেটিভ আইডিওলজি, ওটার একটা ক্ল্যাশ প্রথম থেকেই ছিল, যেটার কারণে ট্রাম্প শত্রুতা শুরু করে দেয় জাস্টিন ট্রুডোকে যেভাবে পারা যায় হেনস্থা করার যে একটা প্রচেষ্টা, সেটা শুরু হয়ে যায় এবং সেটার প্রতিফলন সর্বপ্রথম হয় একটা ট্রেড ওয়ারের মাধ্যমে। কানাডার একটা ডিল রয়েছে, নর্থ আমেরিকার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে নর্থ আমেরিকার কান্ট্রিগুলো, তিনটি দেশ মেক্সিকো, ইউএস এবং কানাডার মধ্যে। সো ওই ডিলটাকে কমপ্লিটলি উপেক্ষা করে ট্রাম্প বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করা শুরু করে এবং ওই ন্যাফটা এগ্রিমেন্টকে আবার মানে নতুন করে সাজানোর চেষ্টা করা হয়, যেখানে কানাডার ক্ষতি হওয়ার একটা মানে সুযোগ ছিল। কিন্তু ওই সিচুয়েশনকে খুব দৃঢ়তা এবং চতুরতার সাথে জাস্টিন ট্রুডো হ্যান্ডেল করে এবং কানাডার ইকোনমিকে ট্রাম্পের হাত থেকে রক্ষা করতে সক্ষম হয় ওই সময়। তবে তার সাথে ছিল ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং তার সাথে ক্রিস্টিয়ান ফ্রিল্যান্ড ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড কিন্তু একটা ইম্পর্টেন্ট এখানে ফ্যাক্টর, এর সম্পর্কে আরো পরে বলছি। কিন্তু ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তখন জাস্টিন ট্রুডোর একজন ডান হাত ছিল এবং তারা দুজন এবং অন্যান্য জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটের অন্যান্য মিনিস্টাররা একসাথে হয়ে এই এই ক্রাইসিসটার মোকাবেলা করতে সক্ষম হয়।
From coast to coast to coast, tonight, Canadians rejected division and negativity.
এবার চলে আসি টু থাউজেন্ড নাইনটিন ইলেকশনে। টু থাউজেন্ড নাইনটিনে জাস্টিন ট্রুডো ইলেক্টেড হয়, কিন্তু তার মাইনরিটি গভর্নমেন্ট ফর্ম করতে হয় এবং এনডিপি নামের একটা পার্টির সাথে, বামপন্থী পার্টির সাথে তার কোয়ালিশনে যেতে হয়। তো শুরু থেকে এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এরপরে শুরু চলে আসে প্যান্ডামিক। প্যান্ডামিকের কারণে ইকোনমি প্রচণ্ড এফেক্টেড হয়, ইকোনমি ধস নামে রীতিমতো। তো প্যান্ডেমিকের কারণে যেসব মানে চলাচলে, মানুষের চলাচল, মানুষের ট্রাভেল করা, কোয়ারেন্টাইন সিস্টেম, অ্যান্টি ভ্যাকসিনেশন, এগুলোর এগেনস্টে মানুষ অতিষ্ঠ হয়ে, কিছু সমাজের কিছু মানুষ অতিষ্ঠ হয়ে তারা অ্যাকচুয়ালি একটা ট্রাক কনভয় কিংবা ট্রাক প্রোটেস্ট, মানে অনেকগুলো ট্রাক নিয়ে তারা অটোয়া সিটি, ক্যাপিটাল সিটিকে ব্লকেড করে দেয় এবং তারা প্রোটেস্ট শুরু করে জাস্টিন ট্রুডোর এগেনস্টে। তো এগুলা আসলে বড় ধরনের চ্যালেঞ্জ ছিল জাস্টিন ট্রুডোর জন্য। এরপরে প্যান্ডামিকের কারণে একটা রিসেশন শুরু হওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং হিউম্যান রিসোর্স এবং লেবারারদের শর্টেজ পড়ে, কিন্তু এটাকে ট্যাকল করতে জাস্টিন ট্রুডো প্রচুর পরিমাণে ইমিগ্রেশন শুরু করে দেয় এবং টেম্পোরারি ওয়ার্কার, স্টুডেন্ট ভিসা এগুলো ইস্যু করে। তবে এটার সংখ্যাটা একটু বেশি বেশি হয়ে যায় এবং এর মাত্রাটা যেহেতু বেশি সীমাহীন পর্যায়ে চলে যায় এবং এটাও একটা ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়ায় দেশের জন্য। সো এবার চলে আসছি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং প্যান্ডামিকের যে যে ডিজাস্টার, প্যান্ডামিক থেকে যে ডিজাস্টার লিবারাল পার্টিকে ধ্বংসের মুখে নিয়ে যায় তার সাথে এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সম্পর্কে সম্পর্ক একটু মানে এখানে শুরু করে দেই। এবং এটার রিলেশনটা শুরু হয় প্রথমে হচ্ছে গিয়া এই প্যান্ডামিকের সময় যেসব টাকা হ্যান্ড আউট করা হয়, এটার পিছনে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এর একটা হাত ছিল। উনি ছিলেন মিনিস্টার অফ ফাইন্যান্স, তো উনার নিশ্চয়ই উনি এই ব্যাপারটাকে হ্যান্ডেল করেছিলেন এবং মানুষকে প্রচুর পরিমাণে মানুষ সবাইকে টাকা দেওয়া হয়, ফ্রি মানি। সো টাকা প্রিন্ট করে বেসিকলি এটাকে বলা হয় টাকা বড় করা। সো মানে বেসিকলি যে টাকা নাই সেই সেই ডলারগুলোকে মানুষের কাছে দিয়ে দিল এবং নতুন করে টাকা প্রিন্ট করে ওগুলো দিয়ে দিল। এটার কারণে একটা ইনফ্লেশন তৈরি হয় এবং এই এই যে সিআরবি প্রোগ্রাম, যেটার মাধ্যমে মানুষকে প্যান্ডামিকের সময় টাকা পয়সা দেওয়া হয়, ওই প্রোগ্রামটাকেও মিলিয়নস অফ ডলার্স হাতিয়ে নিয়ে নিয়ে গেল। কেউ কেউ এটা অ্যাবিউজ করেছে রীতিমতো, এটার মধ্যে উপরে কোনো রকম ওভারসাইট ছিল না এবং এটাকে যেভাবে ম্যানেজ করা হয়েছিল, মিনিস্টার অফ ফাইন্যান্স হিসেবে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড যেভাবে ম্যানেজ করার কথা ছিল সেভাবে সে করতে পারে নাই এবং এটার কারণে কোটি কোটি মিলিয়ন ডলার মানে হাতিয়ে নেওয়া হয়, কেউ জানে না কোথায় গিয়েছে এই টাকাটা। তো এর কারণে ইনফ্লেশন তৈরি হয় এবং কানাডার মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয় ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এগেনস্টে। এবং অ্যাকচুয়ালি ব্লেমটা পেয়েছে জাস্টিন ট্রুডো। জাস্টিন ট্রুডো যেহেতু প্রাইম মিনিস্টার, তার উপরে আলটিমেটলি ব্লেমটা যায়। এর পাশাপাশি অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় জাস্টিন ট্রুডোর। এর মধ্যে রয়েছে সাপোর্ট ফর ইউক্রেন। ইউক্রেনের পিছনে অনেক টাকা, অনেক ডলার্স, কোটি কোটি ডলার্স ইনভেস্ট করা হয়। ইউক্রেন থেকে দুইশো সাতাশি হাজার ইমিগ্রেন্ট আনা হয়, যেটা নিয়ে কেউ কোনো কথা বলে না তেমন একটা, যেহেতু তারা ইউরোপের ইমিগ্রেন্ট, এটা নিয়ে মানুষের মাথা ব্যথা কম।
এটা এটা তারপরে এর সাথে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারপরে হাউজিং ক্রাইসিস, যেটা মানে অ্যাফোর্ডেবিলিটি ক্রাইসিস, ইমিগ্রেশন এবং অন্যান্য কারণে মানুষ কিছু অ্যাফোর্ড করতে পারে না এখন, আর হাউজিং এর ক্রাইসিস শুরু হয়ে গিয়েছে, ইনফ্লেশন শুরু হয়ে গিয়েছে। তো এগুলা বড় বড় চ্যালেঞ্জ। এরপরে রয়েছে হ্যাঁ তারপর ট্রাম্পের আগমন। ট্রাম্প টু থাউজেন্ড সিক্সটিনে ট্রাম্প চলে আসে পাওয়ার, I mean two thousand twenty ফোরে ইলেকশনে জয়ী হয়ে ট্রাম্প এবার পাওয়ারে আসে এবং সাথে সাথে আবারও জাস্টিন ট্রুডোর সাথে তার একটা যে তার যে যেসব নেগেটিভ এবং আক্রমণাত্মক স্টেপস ওগুলো শুরু করে দেয় সাথে সাথেই, এবং আবার আরেকটা ওই যে শুল্ক আরোপ করার থ্রেট দেওয়া হয় এবং এটার কারণে কানাডার মানুষের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি হয় এবং জাস্টিন ট্রুডোর উপরে যে কনফিডেন্স সেটা হারিয়ে যাওয়া শুরু করে। এবং এই সুযোগটাই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, যে যে জাস্টিন ট্রুডোর একজন অত্যন্ত কাছের মানুষ ছিলেন, হঠাৎ করে সে ঘুরিয়ে ঘুরে দাঁড়ায় এবং সে জাস্টিন ট্রুডোর এগেনস্টে একটা মানে বেসিক্যালি নিজেকে জাস্টিন ট্রুডোর এগেনস্টে পজিশন নেয়। সে ক্যাবিনেট থেকে রিজাইন করে এখন প্রাইম মিনিস্টার হওয়ার জন্য সে লিডারশিপ রেসে নেমেছে। তো জাস্টিন ট্রুডোর এটা দেখে তো জাস্টিন ট্রুডো মানে তার দলের পক্ষ থেকে যখন বিভিন্ন ধরনের নেগেটিভ জিনিস শুরু হয়ে যায়, তার বিপক্ষে যখন বিদ্রোহের মতো শুরু হয়ে যায়, তখন জাস্টিন ট্রুডো আর আর লিবারেল পার্টির লিডার হিসেবে উনি থাকতে চান নাই এবং অত্যন্ত কষ্ট নিয়ে উনি আসলে
So last night over dinner, I told my kids about the decision that I'm sharing with you today. I intend to resign as party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process. Last night, I asked the president of the Liberal Party to begin that process.
এখন জাস্টিন ট্রুডোর এখনো ইলেকশন হয়নি, তো আপাতত এই সময় জাস্টিন ট্রুডো এখনো তার দায়িত্ব পালন করে যাচ্ছেন একজন প্রাইম মিনিস্টার হিসাবে। তবে অতি শীঘ্রই ইলেকশন হতে যাচ্ছে এবং ইলেকশনে প্রথম প্রথম ইলেকশন হবে হচ্ছে লিবারেল পার্টির মধ্যেই কে লিডার হবে এবং যে লিডার হবে সেই ফাইনালি ফেডারেল ইলেকশনে ক্যান্ডিডেট হবে। তো এখন ফেডারেল মানে লিবারেল পার্টির লিডার হিসেবে এখন যে ক্যাম্পেইন যারা ক্যাম্পেইন করছে তার মধ্যে তো অবশ্যই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আছে, উনি সবসময় প্রাইম মিনিস্টার হতে চেয়েছিলেন। তো কিন্তু যেভাবে উনি ব্যাপারটাকে মানে অ্যাপ্রোচ করেছেন, আমার মনে হয় যে এটা এক ধরনের বিট্রিয়াল বলা যায়। আর সাথে রয়েছে মার্ক কার্নি। মার্ক কার্নি একজন অত্যন্ত, আমার মনে হয় যে উনি অ্যাকচুয়ালি খুবই ন্যায্য একজন ক্যান্ডিডেট এবং উনিও লিডারশিপ রেসে নেমেছেন। তো খুব সম্ভবত মার্চ কিংবা ফেব্রুয়ারির শেষের দিকে একটা ইলেকশন হতে যাচ্ছে এবং সেখানে লিবারেল পার্টির আমার মনে হয় যে চান্স খুবই কম। তো লিবারেল পার্টির এগেনস্টে যে দাঁড়াচ্ছে, যারা ক্যাম্পেইন করছে এবং অপোজিশনে যে যারা রয়েছে, সেটা হচ্ছে জাগমিত সিং এনডিপি এবং পিয়ার পলিয়েভরে। পিয়ার পলিয়েভরে অ্যাকচুয়ালি তার জেতার চান্স আছে, আমার মনে হয় যে একটা ভালো চান্স আছে, সে হয়তো বা প্রাইম মিনিস্টার হয়ে যাবে। এখন যতদূর যেভাবে আমার মানে অনুমান অনুযায়ী এবং যেটা আমি দেখতেছি মিডিয়াতে এবং আশপাশে মানুষের সাথে কথা বলে আমার তাই মনে হচ্ছে। তো যাই হোক, জাস্টিন ট্রুডোর যদিও সে মানে তার এন্ডিংটা তেমন একটা, আমি একটু ট্র্যাজিক ট্র্যাজিক বলতে হবে, বিট্রিয়াল ছিল এর মধ্যে, এর মধ্যে ছিল অনেক ধরনের হয়রানির ইয়ে হওয়া, মুখোমুখি হওয়া। তবুও আমি বলবো যে জাস্টিন ট্রুডো অনেক কিছু অ্যাকমপ্লিশ করেছেন। একটা মানে দশ বছর ধরে একটা দেশের লিডার হওয়া সোজা কথা না এবং স্পেশালি একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে খুবই রেয়ার। তো উনি এটা অ্যাকমপ্লিশ করেছেন। অনেক ধরনের সোশ্যাল প্রোগ্রাম, অনেক ধরনের এনভায়রনমেন্টাল প্রোগ্রাম উনি চালু করেছেন এবং বাস্তবায়ন করেছেন। তো তো জাস্টিন ট্রুডোর লেগেসি থেকে যাবে। আমার মনে হয় যে কয়েক বছর পরে, দশ বারো বছর পরে মানুষ যখন ফিরে তাকাবে এই সময়টার দিকে, তখন তারা বুঝতে পারবে যে জাস্টিন ট্রুডোর লিডারশিপ ছাড়া কানাডার সিচুয়েশন আরো খারাপ হতে পারত। তো আজকে একটু কি আপনারা আশা করি এই কিছু এই ইনফরমেশনটা যেটা আমি আপনার সামনে নিয়ে এসেছি আপনারা আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি কোনো রকম কমেন্টস থাকে, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি কিংবা আপনাদের কোনো যদি কোনো ব্যাপারে যদি ক্ল্যারিফিকেশন লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর ধন্যবাদ।